হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। নিয়ে এসেছি নতুন একটা ব্লগে। তো দেখো, সন্ধ্যাবেলায় আমরা রেডি হয়ে নিয়েছি, সকলে মিলে রেডি হয়ে বেরিয়েও পড়েছি। এখন এই যে গাড়ির জন্য দাঁড়িয়ে আছি, দেখি কখন গাড়ি আসে। আমরাও এসেছি আর একটা পুরো খালি ম্যাজিক গাড়ি চলে গেল। তো এখন ওয়েট করছি কখন গাড়ি আসে। তো দেখতেই পারবে, পুরো ব্লগটা দেখো তাহলে বুঝতে পারবে আজকে কী নিয়ে ব্লগটা করছি আর আমরা কোথায় যাচ্ছি। তো এই দেখো, আমরা ফাইনালি গাড়ি পেয়ে গেছি, গাড়িতে উঠে বসেছি। বাবু দেখো আমার কোলে বসে দুষ্টুমি করবে, মানে ও গাড়িতে উঠলে খুব মজা করে আর বাইরের দিকে তাকিয়ে দেখে, ওর খুব ভালো লাগে, গাড়ি চড়তে খুব ভালোবাসে। আর বেশিক্ষণ হয়ে গেলে ঘুমিয়েও পড়ে। তো দেখো আমরা চলে এসেছি, কিছুক্ষণের মধ্যে আমরা নামবো। নেমে এই যে হাঁটছি, আবার এখানে গাড়ির জন্য ওয়েট করে আছি, আবার গাড়িতে উঠতে হবে। তো দেখি এখানে দেখলাম অনেক টোটো, টোটো নয় সরি অটো, কিন্তু দাঁড়ালো না। তারপরে এই যে দেখো ফাইনালি চলে এসেছি শপিং মলে। এটা আমরা গেছিলাম স্টাইল বাজার। তো তেমন একটা কিছু কেনার নেই, আমি এসেছি একমাত্র শাড়ি কিনবো বলে। তো তবুও এখানে আসলাম, দেখি বাবুর জন্য একটা ড্রেস নেব। ও ড্রেস কেনা হয়েছে অনেকগুলোই, তো তবু আরেকটা নিতে হবে, ওর ঠাম্মি ওকে দেবে, সেটাই এখানে দেখতে এসেছি। দেখি কোনটা পছন্দ হয়। তো তোমাদেরও ভাবলাম একটু দেখাই, আমি একা দেখবো কেন, তোমরা দেখো কেমন কি কালেকশান আছে। তো দেখো এখানে প্রচুর ভিড় ছিল। এই যে আমার বোন ঘুরছে আর আমার ননদ ক্যামেরা ধরে ভিডিও করছিল। আমি ড্রেসগুলো দেখছিলাম বাবুর। এই যে বাবু, ওর বাবা, ঠাম্মা সবাই যে যার মতো ঘুরছি আর শপিং করছি, দেখছি কোনটা কি ভালো লাগে না লাগে। দেখো বাবু হাত দিয়ে যেইটা ধরেছে, আমি বলছি বাবা এটা তোমার পছন্দ হয়েছে? মাথা নাড়ছে, হ্যাঁ ওটা ওর পছন্দ হয়েছে। দেখো কত বড় হয়ে গেছে, এখন বলতে শিখে গেছে কোনটা পছন্দ। দেখো তো বাবু কান্নাকাটি করছিল, আমরা বেরিয়ে চলে এসেছি, ওর ঠাম্মি পপ পপ করছে। তো এবারে আমরা এসেছি শ্রীনিকেতন শাড়ির জন্য। ফাইনালি যেটা আমি কিনতে এসেছি সেইটার জন্য আমি এখানে এসেছি। তো শাড়িটাই নেওয়া হয়ে গেছে, এখন ওরা বিলের জন্য দাঁড়িয়ে আছে।
আর বাবু এখানে খুব দুষ্টুমি কান্নাকাটি করছে। তা আমি ওদের বললাম তোমরা তাহলে বিলটা করো এখানে, আর আমি বাবুকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই শপিং মলটা পুরো। তো বাবু ওখানে, ওরা ওখানে বিল করছিল, আর আমরা এই যে লাইনে দাঁড়িয়ে আছি, যে বোনের হাতে যে শাড়িটা দেখছো, দুটো শাড়ি আছে ওখানে, এই শাড়িটাই নিয়েছি। তো এখানে আমি পুরো দেখালাম না, আর একটা নতুন ব্লগ বানাবো যেখানে আমরা পুজোর শপিং করেছি, পুজোতে গিফট পেয়েছি, সেইগুলো দেখার জন্য নেক্সট যে ব্লগ আসবে সেটাও দেখবে। তারপরে যে এখানে লেহেঙ্গা আছে, দেখো আমি আর বাবু ঘুরছি আর দেখছি, আর আমার ননদ ক্যামেরা করছে। এই যে এখানে সব লেহেঙ্গার কালেকশান আছে, এত ভালো কালেকশানগুলো, আমার তো খুবই ভালো লাগছিল। মনে হচ্ছিলো সবগুলোই কিনি, কিন্তু এত টাকা তো নেই, সেই জন্য কিনতে পারছিলাম না। এই একটা চুড়িদারের পিস দেখলাম, সামনে থেকে ভালো লাগছিলো, ফোনে হয়তো অতটা ভালো নাও লাগতে পারে। তো তারপরে ফাইনালি আমাদের বিলিং করা হয়ে গেছে মনে হয়, যাই এবার ঘুরে আসি। দেখো এই চুড়িদারটা, এটাও চুড়িদারের পিস, কাটিয়ে বানাতে হবে। ফাইনালি আমাদের শাড়ি টাড়ি কেনা হয়ে গেছে, আমরা বেরিয়ে এসেছি বাইরে। তো কী কী শপিং করলাম পরে দেখাবো তোমাদের আরেকটা ব্লগে। আর এটা ছিল আমরা শপিং করতে এসেছি তাই নিয়ে একটা ব্লগ। তো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, আর যেটা করার সেটা করবে যদি ভালো লাগে, সেটা আর বললাম না। এ দেখো বাইরে খেলনা, বাবু তো বায়না করছিল দেখে খেলনার জন্য। তারপরে এখানে দেখো আরেকটা ম্যাজিক দেখাবো তোমাদের। এই দেখো বাবুর সঙ্গে হ্যান্ডশেক করবে, হ্যাঁ ওই দেখো বাবু ভয় পাচ্ছে। তো টাটা, বাই বাই, চলো ভালো। আর তোমাদেরও কে কে শপিং করেছো, কার কার শপিং পুরো কমপ্লিট হয়ে গেছে বা করবে, তোমরা এরকম ভিডিও বানিয়ে আর আমাকে কমেন্ট করো। টাটা।